Hello everyone, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে একজন রিসেপশন ব্রাইডকে সাজাতে গিয়ে কম সময়ের মধ্যে আরও তিনজনকে সাজানো হচ্ছে আমাদেরকে। তো ভাবলাম তোমাদেরকেও এই ভিডিওটি শেয়ার করি। তো বিয়ে বাড়ি বলে কথা, কাউকে কি মন খারাপ করিয়ে আসা যায়? তো সবাইকেও, যারা যারা সাজতে চাইছে সবাইকেও একটু সময়ের মধ্যে অল্প অল্প সাজিয়ে দিচ্ছি, সেটাই তোমাদেরকে আবার শেয়ার করছি। এই তো ব্রাইডকে তো কমপ্লিট করিয়ে দিয়েছি, এবার ব্রাইডের সাথে যারা আছে ওদেরকে সাজাচ্ছি। এই তো, আর কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি, ভালো আছি বলেই তো সব কাজগুলো, সব দিনের কাজগুলো শেয়ার করছি। আর এই তো কথা বলতে বলতে তোমাদের সাথে আমাদের অর্ধেক কাজ হয়ে গেছে। একজনকে লিপস্টিক পরানো হচ্ছে আর আমি আরেকজনকে শাড়ি ড্রপিং করছি। তো একজনের শাড়ি ড্রপিংয়ের স্টাইল হচ্ছে Bengali bridal sari draping look. এই তো যার যাকে শাড়ি পরিয়ে দিচ্ছি এই ক্লায়েন্টকে দেখালাম। এবার আরেকজনকে লেহেঙ্গা পরিয়েছি, এটাও কম সময়ের মধ্যে। এবার অল্প মেকআপ মেকআপ করিয়ে দিতে হচ্ছে। এবার ফিনিশিং দিচ্ছি, এবার হাইলাইটার অ্যাপ্লাই করছি। আর যদি গাইস কেউ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর এই যে হেয়ার বান করিয়ে দিয়েছি অল্প সময়ের মধ্যে, আর শাড়ি ড্রপিংয়ের লুক। তো আজকের জন্য টাটা।